আমি এই বছরে আবার বহু বছর বাদে আবার যাত্রা করতে এলাম। শুধু কমেডিয়ান হিসেবে আমি সেই মানুষটির সঙ্গে 55টা ছবি করেছি, 55 films as a comedian with one director. এই ঘর করতে গিয়ে ওর সঙ্গে আলাপ, তারপর ঘর বের।
তারপর ঘর বেঁধে গেল।
আমি ওইটাতে বিশ্বাস করি, একটা জায়গায় কনসেন্ট্রেট করা।
তুমি স্কুল বললে, কলেজ বললে, তোমার নাটকে পা রাখা, তারপর তোমার টেলিভিশনে আসা, সবই শুনলাম।
হ্যাঁ,
জীবনে প্রেমটা হলো কিভাবে?
ওটা থিয়েটার করতে গিয়ে আমরা তখন ম্যাক্স মুলারে অভিনয় করি। আমার স্ত্রী ঈশিতা তখন তো স্ত্রী নয়, ও থিয়েটার করতো, ম্যাক্স মুলারে অভিনয় করতো। তো আমরা অভিনয় করতাম। সুনীল দাস বলে একজন নাট্যকার নির্দেশক ছিলেন, ওর বাড়ি ছিল চেতলাতে, নাটকের দলটাও ওখানে, সংবর্ত বলে একটা নাটকের দল।
আচ্ছা,
ওই সংবর্ত তখন ম্যাক্স মুলারে পরপর নাটক করতো, অঞ্জন দত্ত যেমন করতেন তেমনি সংবর্ত সুনীল দাও ওখানে ম্যাক্স মুলারের নাটক করতেন। এবং বাংলা থিয়েটার একটা মানুষের কথা আমি বলি তোকে, থিয়েটারে ম্যাক্স মুলারের কথা এলো বলে, ওখানে মিস্টার রাজু রামন বলে একজন ছিলেন, সাউথ ইন্ডিয়ান ভদ্রলোক, কিন্তু জীবনে কেউ বলতে পারবে না যে উনি অবাঙালি, উনি সাউথ ইন্ডিয়ান, ফ্লুয়েন্টলি বাংলা বলেন, আমাদের থেকে ভালো বাংলা বলেন।
যে উনি অবাঙালি,
তো রামন কিন্তু বাংলা থিয়েটারকে একটা বড় জায়গা দিয়েছিল। ম্যাক্স মুলারের পর পর বাংলা নাটক, মানে বিদেশি, হ্যাঁ হয়তো সেগুলো জার্মান নাট্যকারদের, জার্মান মনীষীদের জীবন নিয়ে নাটক এগুলো, কিন্তু সেটা প্ল্যাটফর্মটা দিয়েছিল ওখানে মিস্টার রাজু রামন। হ্যাঁ, গ্রেটফুল, মানে অসাধারণ মানুষ, কৃতজ্ঞ তার কাছে আমরা। তো ওই ওখানে নাটক করতে করতে ঈশিতা এসেছিলো। তারপরে ঈশিতা একটা নিজে তখন একটা নাটকের দল করছে, ও তারপরে আমাকে ওরই এক বন্ধু, মানে আমাদের বন্ধুর ভাই, হ্যাঁ সৌমিত্র বসু অভিনেতা, নাট্যকার নির্দেশক, সৌমিত্রর ভাই শুভ বসু, ও তখন একটা দল করেছিল অন্তর্মুখ, সেখান থেকে ও বিসর্জন করছিল।
কমন ফ্রেন্ড তার ভাই। হুম হুম। আচ্ছা
তো বিসর্জনটা ও আমাকে জয়সিংহ করতে বলে, তা আমি এই জয়সিংহ করলাম ওখানে।
আচ্ছা,
ঈশিতা ওটা দেখতে এসেছিল, দেখতে এসে ওর খুব ভালো লেগে যায়। তারপরে ওই শুভকে বলে যে দেখ আমি এরকম একটা দল করছি সেখানে। ও তখন জাঁ পল সার্ত্রের the room বলে একটা ছোট গল্পের অ্যাডাপ্টেশন করছিল, ঘর নাটকটার নাম। এই ঘর করতে গিয়ে ওর সঙ্গে আলাপ, তারপর ঘর বের।
তারপর ঘর বেঁধে গেল। না মানে আপনারা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের বৌদি কিন্তু খুব মানে আমাদের সাথে আড্ডা ফাড্ডা দেওয়া, মানে একদম মনে হয় না যে শুভাশিস মুখার্জির স্ত্রী এত বড় অভিনেতার স্ত্রী এবং নিজেও একজন অভিনেত্রী সত্যি, কিন্তু এত
না, অভিনেত্রী থেকেও বেশি ওদের খুব একটা এখন তো অনেকদিন অভিনয় করে, ও তো মেনলি নাট্যকার, নির্দেশক এবং দল একটা উষ্ণিক, আমাদের দলের নাম উষ্ণিক, উষ্ণিকের কর্ণধার ঈশিতা মুখার্জি।
করে না, কিন্তু মানে মানুষ হিসেবে কিন্তু অসাধারণ। মানে কিন্তু ঈশিতাদি যখন গল্প করে তখন মনে হয় না যে ওনার সাথে যে খুব কম দিনের আলাপ বা ওরকম, খুব কর্ডিয়ালি আমাদের সাথে যতবার যেখানে দেখা হয়েছে শুভাশিসদার সাথে বা শুভাশিসদা ছাড়াও যখন দেখা হয়েছে সবসময় কেমন আছো, মানে এই একটা কলকুয়াল একটা সম্পর্ক থেকেই যায়।
আগামী দিনের কাজ কি কি আছে?
আগামী দিনের এই মুহূর্তে সেরম মনে পড়ছে, মানে এক্ষুনি কিছু নেই সেভাবে বলতে গেলে, কিন্তু আমি এক্ষুনি যে কাজগুলো করছি তার মধ্যে থিয়েটারটা আছে আমার, আর যাত্রা চলছে আমার। আমি এই বছরে আবার বহু বছর বাদে আবার যাত্রা করতে এলাম। আমার বাণী বন্দনা যাত্রা সংস্থা, আর আমার পালার নাম আমি তালপাতার সেপাই।
ও বাবা, মানে এটা ফুল কমেডি আর কি।
ফুল কমেডি, কমেডি সামাজিক, সামাজিক কমেডি।
এটা কি প্রথম শো হয়েছে?
যাত্রার সিজন শেষ হতে চললো প্রায় আবার কি।
সে না, আবার তো পয়লা বৈশাখ থেকে তো আবার যেরকম হয়
না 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 না, ওটা হয় রথের দিন থেকে।
রথের দিন থেকে।
তো যাই হোক, ওইটা যাত্রাটা করছি এখন, সেটা চলছে। আর আমি আমাদের নিজেদের দলে উষ্ণিকের নাটকে অভিনয় করি, বাইরে চেতনার সঙ্গে চেতনা দলে করি, বাণিজ্য সংবাদটা করি। আর পূর্ব পশ্চিমের সংস্থা যা সৌমিত্র মিত্র যা কর্ণধার, পূর্ব পশ্চিমে যোচনা কুমারী করি। আপাতত এই থিয়েটার দলগুলো
মানে তুমি মোটামুটি মঞ্চ নিয়েই ব্যস্ত আর কি।
মঞ্চ নেই, এই মুহূর্তে মঞ্চটা নিয়ে ব্যস্ত।
আরেকটা জিনিস বলো, তোমার মেগা সিরিয়ালের অফার আসে না?
এখন আর আসে না, আসে না মানে হ্যাঁ আসেনি বলবো, অনেকদিন করাও হয় না। আমি দেখ, আমি যখন থেকে এক সময় প্রচুর মেগা সিরিয়াল করেছি, সিরিয়াল করেছি, মেগা সিরিয়াল করেছি, তারপরে দীর্ঘদিন সিরিয়াল থেকে সরে গিয়ে শুধুই ছবি করতে লাগলাম। আমি ওইটাতে বিশ্বাস করি, একটা জায়গায় কনসেন্ট্রেট করা, সেটা করেছি। যেমন আমি যাত্রা করতে এলাম যখন, সব বাদ দিয়ে দিলাম, সিনেমা থেকে সরে গেলাম, সিরিয়াল থেকে সরে গেলাম, শুধু যাত্রাগুলো 8 বছর টানা করেছি। তো সেইরকমভাবে এখন অনেকদিন সিরিয়াল করিনি আমি। এটার জন্য আমি আরেকজনের কাছে কৃতজ্ঞ, সরি দুঃখিত, যে আমাকে ওই যাত্রার পরে না একটা ফেজ গেল যখন আমাকে হাতে কোনো কাজ নেই, কারণ দীর্ঘদিন আমি তখন ছবি করছি না, মানুষ আমাকে পরিচালকরা আর নিচ্ছেন না, আমি বাড়িতে বসে গেলাম, 1.5 বছর বসেছিলাম, কোনো কাজ নেই আমার হাতে। তো আমার খুব পরিচিত একজন, সে চিত্রনাট্যকার এবং পরিচালকও, সে আমাকে হঠাৎ ফোন করে আমাকে বুড়ো বুড়ো করতো, হ্যাঁ বুড়ো কী করছো? আমার বাড়িতে আছি। তা বাড়িতে বসে থাকলে হবে, তুমি আমার সিরিয়ালে পাঠ করো। আমি তাই করবো? হ্যাঁ, অসাধারণ চরিত্র, তোমাকে ছাড়া হবে না, আমি তোমার কথা ভেবেছি, তুমি চলে এসো অফিসে, আমি শোনাচ্ছি তোমাকে। সত্যি একটা অসাধারণ চরিত্র, আমার যারা দেখেছেন তারা হয়তো জানবে, মনে থাকবে। জড়ো আর ঝুমকো, তাতে ওই জড়োয়া আর ঝুমকো দুই বোন, তার বাবা, একটা অসাধারণ চরিত্র। এই আবার আমার কামব্যাক সিরিয়ালে সেটা আমাকে নিয়ে এলো প্রায় একেবারে হাতে ধরে ঘাড়ে ধরে স্নেহাশিস চক্রবর্তী।
আচ্ছা,
আমি স্নেহাশিসের কাছে কৃতজ্ঞ।
না স্নেহাশিসদার একটু
তারপর পর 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 ওর সিরিয়ালগুলো যতগুলো করেছে, সে খেলাঘর করলাম, সেখানেও একটা অসাধারণ চরিত্র দিল।
তো তারপর আবার অনেকদিন কাজ করা হচ্ছে না, স্নেহাশিসও কিছু বলছে না, আমি চুপচাপ আছি।
তুমি যে এত রকম চরিত্রে অভিনয় করেছো, সে মঞ্চ থেকে বলো, রেডিও থেকে বলো, সিরিয়াল বলো, সিনেমা বলো, ওটিটি বলো, মনের মতন ক্যারেক্টার পেয়েছো?
হ্যাঁ, দেখো আবার ওই কথা, আমি আমার সব চরিত্রই মনের মতো চরিত্র। ওই যে বললাম আমি নিজে বিশ্বাস না করলে
না মানে ধরো তুমি একটা মানুষের চাহিদা থাকে যে এই ক্যারেক্টারটা যদি আমি করতে পারি,
হ্যাঁ পেয়েছি তো, হারবার্ডই তো মনের মতো চরিত্র। আমি আরেকজন মানুষের কাছে খুব কৃতজ্ঞ যিনি আমায় পর পর নানা রকম চরিত্রে, আরও দুজন মানুষ, বাংলা মেন স্ট্রিম ছবিতে যে মানুষটা আমাকে উজাড় করে দিয়েছে কমেডিতে, যে মানুষটার সঙ্গে আমি মানে ভাবতে পারা যায় না, তো বোধহয় রেকর্ড, বোধহয় এই পৃথিবীর ইতিহাসে রেকর্ড, শুধু কমেডিয়ান হিসেবে আমি সেই মানুষটির সঙ্গে 55টা ছবি করেছি, 55 films as a comedian with one director, Swapan Saha. আমি গ্রেট
পুরো বাংলা কমার্শিয়াল ছবি একদম,
তো বলছি, মেন স্ট্রিম ছবিতে স্বপনদা আমাকে যা দিয়েছে, আমার যে পরিচিতিটা গ্রাম বাংলা, সেটা তো স্বপনদার ছবিগুলোর জন্য। পাশাপাশি অন্যরাও আমায় সাহায্য করেছে, হরনাথ করেছেন, অনুপ সেনগুপ্ত করেছেন, প্রভাত দার ছবি আছে, সুজিত গুহর ছবি, অনেকের ছবি, আমাদের রবি কিনাগির ছবি, কার নয়, সবাইকার ছবি। তো যাই হোক, কিন্তু তার মধ্যে স্বপনদাই ম্যাক্সিমামটা দিয়েছে আমাকে। বাবা যায় 55টা ছবি শুধু তার সঙ্গেই করেছি আমি। কৃতজ্ঞ স্বপনদার কাছে। আর একজন মানুষ যিনি আমাকে অন্য রকমের চরিত্র দিয়ে বারবার প্রমাণ করেছেন যে আমি কি পারি না পারি, ঘুরিয়ে এনেছেন, তিনি সন্দীপ রায়, বাবুদা আমাদের।
মানে।
I am grateful. বাবুদা যে কত রকমের চরিত্র আমায় দিয়েছে, এই শেষ হত্যাপুরী আর প্রফেসর শঙ্কু এলদোরাডো।